এই হাঁস আপনার গিফট করলাম।
না না ভাই, কি বলেন আপনি?
নেন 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 নেন।
না, আপনি যেহেতু আমাকে হাঁস গিফট করলেন, আমি
অনেক দূর, অনেক অনেক দূর থেকে আসছেন
আসলে প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও করতে আসে চারটা হাঁস আমাকে জরুল দুলাভাই গিফট করলো, আমি দুলাভাই বলে ডাকি। নতুন এক অভিজ্ঞতায় নিয়ে হাজির হচ্ছি আমি মোহাম্মদ Rabiul Islam. আজকে এই যে নিরিবিলি পরিবেশটা দেখতেছেন, মাঠ, প্রচুর দিকে মাঠ, আর এই মাঠের মাঝেই ওই যে দেখতে পাচ্ছেন একটা হাঁসের খামার। আসেন আমরা হাঁসের খামারে সকলে আমরা দেখতে পাচ্তেছি সেখানে রয়েছে। আমরা আর দেরি করব না, সরাসরি আপনাদেরকে আমরা মাঠের মাঝে, বিশাল একটা মাঠের মাঝে হাঁসের খামারে আমি আপনাদেরকে এনেছি। চতুর্দিক দিয়ে মাঠ দেখেন, নিরিবিলি পরিবেশ, প্রচুর বাতাস এই এলাকাটায়। আপনারা অবাক হয়ে যাবেন, এই এলাকাটায় প্রচুর বাতাস, একবারে অনেক সুন্দর একটা জায়গা। এদিকে মাঠ, যদি বলি এদিকে, হ্যাঁ এদিকেও মাঠ। আর এই মাঠের খামার, মাঠের মাঠের মাঝেই একটা হাঁসের খামার রয়েছে। এখানে হাঁসের খামার যিনি চাষ করেন তিনি থাকেন। আমরা চলে যাচ্ছি সরাসরি হাঁসের খামারের লোকেশনে। ততক্ষণ ভালোই থাকবেন। অনেক ভালো লাগলো আসলে হাঁসের খামারটা, আমি কি বলবো আর, খুব চমৎকার লাগলো হাঁসের খামারটা।
ভাই।
ভাই
এই হাঁস আপনার গিফট করলাম।
না না ভাই, কি বলেন আপনি?
নেন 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 নেন।
না, আপনি যেহেতু আমাকে হাঁস গিফট করলেন, আমি
অনেক দূর, অনেক অনেক দূর থেকে আসছেন।
আসলে প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও করতে আসে চারটা হাঁস আমাকে জরুল দুলাভাই গিফট করলো, আমি দুলাভাই বলে ডাকলাম, সরি আমার দুলাভাইয়ের নামও জরুল, এই জন্য মুখ করে মুখ দিয়ে বের হয়ে গেছে, উনি আমাকে ভাই বলে ডাকি। আমি তো ওনাকে আর নিরাশ করবো না। বাবু এদিকে এসো তো হাঁসগুলো। যেহেতু আমি হাঁসের খামারে পরিদর্শনে এসেছিলাম, আমি ইউটিউবার মানুষ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি পরিদর্শন করি, তাই আমি আমার ভাইকে, ভাই আপনি না করবেন না, আমি আপনাকে এক হাজার টাকা দিলাম ভাই, এটা রাখেন, যেহেতু চারটা হাঁস গিফট করলেন, আমি আবারও আপনার খামারে আসবো।
না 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 না।
প্রিয় দর্শক, আমাকে চারটা হাঁস গিফট করেছেন, অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে, আমার এই খামারটাকে, আমার প্রিয় ভাইয়ের খামারটাকে আপনারা যারা দেখলেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যে কোনো ধরনের পরামর্শ নেবেন। উনি জনপ্রতিনিধি, ওনার জন্য দোয়া করবেন। আমি চলে যাই, অনেক রাত হয়েছে, আমাকে আবার অনেক দূরে যেতে হবে, বুঝতে পারতেছেন গাড়ি ঘোড়ার ব্যাপার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।